আম্মা বা'দ। আজকের এই বিক্ষোভে উপস্থিত তৌহিদি জনতা, সকলের উপরে আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরনদী উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা আল আমিন হোসাইন সাহেব হাফিজাহুল্লাহ। আজকে আমাদের মধ্যে বরিশাল থেকে আগত অন্যতম একজন মেহমান উপস্থিত হয়েছেন, যাকে আমরা সচরাচর পাই না। তার ছাত্র জীবন কেটেছে, তুখর ছাত্র জীবন, ছাত্র রাজনীতিবিদ ছিলেন শিবিরের। এরপরে বরিশাল মহানগরীর দীর্ঘ এক দেড় যুগ ধরে ছিলেন সেক্রেটারি মহানগরীর, তারপরে ছিলেন মহানগরীর নায়েবে আমির। বর্তমানে তিনি বিপুল ভোটে বিজয় লাভ করে বরিশাল প্রেস ক্লাবের সভাপতি হয়েছেন। সেই বর্ষিয়ান রাজনীতিবিদ, আমাদের গৌরনদী এলাকার গর্ব জনাব মাওলানা অধ্যক্ষ আমিরুল ইসলাম খসরু সাহেব হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন। বরিশাল এক আসনের আসন পরিচালক জনাব প্রফেসর সাইফুল ইসলাম সাহেব। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সঞ্চালক জনাব আলহাজ বাইজিদ হোসেন সাহেব উপস্থিত রয়েছে। আমার পাশে অত্র পৌরসভার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান সাহেব। আমার কথাগুলো সকলে বলে দিয়েছে, আমি একটা কথা বলতে চাই। বাংলাদেশ স্বাধীন হতে নাকি তিরিশ লক্ষ লোক লেগেছে, মরছে, দুই লক্ষ লোকের মা বোনের ইজ্জত হরণ হয়েছে। এরপরে চুয়ান্ন বৎসর যাইতে না যাইতে আর একটা স্বাধীনের জন্য আমাদের কলজের টুকরা ছেলেরা ওই ভার্সিটির অঙ্গন থেকে যে মিছিল বের করেছে, যে সংগ্রাম করেছে, দুই হাজার তরুণ যুবকের রক্ত ঝরেছে। আমরা বাংলাদেশে আমাদের সন্তানদের রক্তের উপরে দাঁড়িয়ে বেইমানি করতে দেব না। রক্তের বিচার হবে। জামাত ইসলামীর যত নেতাকে হত্যা করা হয়েছে বিচার হবে, যত মিথ্যা মামলা দিয়েছে বিচার হবে। যদি কোন স্বৈরাচার এই কথার থেকে ফিরে এসে স্বৈরাচারের দোসররা দেশ শাসন করতে চায়, আমরা এক ইঞ্চি জমিও স্বৈরাচারদের জন্য ছেড়ে দেব না। বক্তৃতার সময় আজকে আর নাই, কথা অনেক ছিল, সারাদিন বক্তৃতার উপরে ছিলাম। আপনারা দোয়া করবেন। এখন মিছিলের সময়, মিছিল মাগরিবের আগে শেষ করতে হবে। আমি আপনাদের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে যে কোনো মুহূর্তে ডাক পড়ুক আপনারা চলে আসবেন, এই আশা করে আমরা বিদায় নিচ্ছি। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।